পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক করে তুলতে বিশেষ আয়োজন করল রায়গঞ্জের ঐতিহ্যবাহী সেন্ট জেভিয়ার স্কুল। শনিবার এই স্কুলে বিজ্ঞান বিষয়ক প্রদর্শনীর আয়োজন করা হয়। বহু পড়ুয়া এতে অংশ নিয়েছে। এই আকর্ষণীয় প্রদর্শনীকে ঘিরে পড়ুয়ারা বেশ উৎসাহিত। বিজ্ঞানের সুফল এবং তার কার্যকারিতার বিষয়ে পৃথক পৃথক মডেল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রিন্সিপাল ফাদার দামিয়ান টুডু জানিয়েছেন, এই প্রদর্শনীতে পঁয়ত্রিশটি মডেল রয়েছে। তৃতীয় থেকে নবম শ্রেণীর পড়ুয়ারা এই প্রদর্শনীতে অংশ নিয়েছে। অনেক বছর পর এই ধরনের প্রদর্শনীর আয়োজন হওয়ায় পড়ুয়ারা বেশ উৎসাহী। নিজ নিজ মডেলের সম্পর্কে এদিন তথ্য তুলে ধরে পড়ুয়ারা।
কি আমরা এই স্কুলে সায়েন্স এক্সিবিশন হচ্ছে, তো ক্লাস থ্রি থেকে ক্লাস নাইন পার্টিসিপেট করছে স্টুডেন্টরা। আর এই এই এক্সিবিশনে পঁয়ত্রিশটা মডেল এক্সিবিশন হয়েছে, আর ডিফারেন্ট মডেলস আছে, অনেক মডেল আছে। আর স্টুডেন্টরা অনেক এক্সাইটেড আছে কি অনেক বছর পরে এটা আমরা করছি, তাই জন্য একটু অনেক এক্সাইটমেন্ট বেশি আছে। না, এটা হচ্ছে কি একটা ক্রিয়েটিভিটি আছে, একটা ইন্টারেস্টটা বেশি হবে এটা নেওয়ার জন্য। আর এটা দু তিন দিন থেকে এটা এত বেশি কাজ করে এটা দেখি আমরা একটু অনেক প্রসন্ন কি কি এটা এক্সাইটমেন্ট আছে আপনার আমার স্টুডেন্ট মধ্যে, তাই জন্য আমি আমরা খুশি আছি। আর I hope that this exhibition in future will bring more creativity, more interest in reading and writing.
আমি তৈরি করেছি এআই এলইডি মডেল, যেটা দিয়ে আমরা হিউম্যানের মোশন ট্র্যাক করতে পারবো এবং তাদের আমরা জানতে পারবো তারা কিভাবে মুভ করছে, কি অ্যাঙ্গেলে মুভ করেছে। কিন্তু আমি এখানে একটু ছোট করার জন্য আমি শুধু আমার হ্যান্ড ট্র্যাকার ইউজ করেছি। এখানে আমি হ্যান্ড ট্র্যাক করে এআই এলইডি জ্বালাচ্ছি। যেমন আমি যদি একটা আঙ্গুল দিই তাহলে আমার একটা লাইট জ্বলছে, আমি যদি দুটো আঙ্গুল দিই তাহলে দুটো, এবং যদি পাঁচটা করি পাঁচটা জ্বলছে। এটাই হচ্ছে আজকে আমার মডেল।
সুবিধাটা কি হচ্ছে?
এটা দিয়ে সুবিধা পাবো যে আমরা আমরা ভাবেন কোনো জায়গায় কোনো মোশন হচ্ছে, কিন্তু আমরা ওটা বুঝতে পারার জন্য আমরা কুইক যদি রেসপন্স চাই তাহলে আমরা এটা দিয়ে করতে পারি।
এটা হচ্ছে একটা solar drying system with automatic rain protector. When water droplets fall on the sensor, the the clothes automatically go inside. And when sunlight sun rays fall on the water sensor, the clothes automatically go out.
তো এ তো সুবিধাটা কি হবে?
এটার সুবিধা এটাই, সেটা হচ্ছে convenient for the working people. It is much useful when it is the rainy season and monsoon seasons.
Hmm
It will help us to keep the clothes and everything else dry once the household members are unavailable.
hmm
তাহলে কি হবে? তাহলে এই সেন্সরটার মাধ্যমে ক্লোথসগুলো অটোমেটিক্যালি যেহেতু ডিসপেন্সিং করে যাচ্ছে, তাই জন্য আমাদেরকে আর এক্সট্রা ওয়ার্ক করতে হচ্ছে না।
হুম আচ্ছা।
এটা অটোমেটিক্যালি ওয়ার্ক করবে বলে আমাদেরকে we don't have to put in extra efforts. তো ওইভাবে এটা হেল্পফুল হবে।
এটা হিউম্যান এফিসিয়েন্সি রেডিউস করার জন্য খুব হেল্পফুল, আর অনেক সময় বয়স্ক আর মাদার্সদের এটা খুব হেল্পফুল হবে।